গুরুদক্ষিণা নেন না স্যারেরা, শিক্ষক দিবসে পড়ুয়ারা ভালোবেসে শিক্ষাগুরুকে উপহার দেন গোলাপ ও পেন। শিক্ষকদের চাকরি বাতিল নিয়ে যখন তোলপাড় গোটা রাজ্য, ঠিক তখনই বিনা বেতনে পড়ুয়াদের পাঠ দিতে আসছেন শিক্ষকরা। দীর্ঘ 5 বছর ধরে এলাকার দরিদ্র ছাত্রছাত্রীদের পড়াশোনা শেখাচ্ছেন অবসরপ্রাপ্ত শিক্ষক ও সরকারি কর্মীরা। হুগলির খন্যান মাল্টি আচার্য প্রফুল্লচন্দ্র রায় বৈতরণী শিক্ষাকেন্দ্র। এই শিক্ষাকেন্দ্রে বিনা পারিশ্রমিকে পড়ুয়াদের পাঠ দেন বিভিন্ন স্কুলের প্রাক্তন শিক্ষক ও শিক্ষিকারা। বিনামূল্যে এলাকার দরিদ্র ছাত্রছাত্রীদের পড়াশোনা শেখাচ্ছেন শিক্ষকরা। ছাত্র শিক্ষকদের মধ্যে রয়েছে সুসম্পর্ক। এবছরে নূতন করে পড়াশোনার পাশাপাশি অঙ্কন ক্লাসের শুরু করেছে। খন্যান ইটেচনা শ্রী নারায়ণ ইনস্টিটিউটের সহকারী প্রাক্তন শিক্ষক ছিলেন বীরেন্দ্রনাথ রায়। তার বাসভবনে তার ছেলে বরেন্দ্রনাথ রায় এলাকার দরিদ্র ছেলেমেয়েদের শিক্ষার বীজ বপনের জন্য ব্রত হন। বরেন্দ্রবাবু তিনি প্রাক্তন ব্যাংক কর্মী, বর্তমানে তিনি রয়েছেন শিলংয়ে। তিনি জানান যে বাবার স্বপ্ন ছিল শিক্ষামূলক কিছু করার। বাবার সেই স্বপ্ন সার্থক করার জন্য খুলে ফেললাম শিক্ষাকেন্দ্র। 2020 সালে এলাকার পাঁচজন পড়ুয়াকে নিয়ে শুরু করেছিল এই শিক্ষাকেন্দ্র, কিন্তু কোভিডের কারণে কিছুদিন বন্ধ থাকে। পরে ফের শুরু হয় নতুন করে পথ চলা। 2020 সালে আগস্ট মাসে বিভিন্ন স্কুলের প্রাক্তন শিক্ষকরা এসে এই শিক্ষাকেন্দ্রে পড়াতে উদ্যোগী হন। শ্রীবৃদ্ধি ঘটে শিক্ষাকেন্দ্রের। বর্তমানে এই শিক্ষাকেন্দ্রের পড়ুয়ার সংখ্যা 70 জন।
স্যার, এখানে কিভাবে পড়াশোনা করা হয়?
আমি একটু শুরু করি। 2020 সালে যখন করোনা পিরিয়ড চলছে, তখন এই আচার্য প্রফুল্লচন্দ্র রায় অবৈতনিক শিক্ষা কেন্দ্রের উদ্ভাবন হয়। এখানকার যিনি গৃহমালিকও বটে, বরেন্দ্রনাথ রায়, শ্রী বরেন্দ্রনাথ রায় এই স্কুল চালু করেছিলেন। তখন আমরা আসিনি। 20 সালে উনি চালু করেন, তারপর আশিস দত্ত আসেন। আমি 22 সালে রিটায়ার করেছি, আমি সরকারি চাকরি করতাম। তো 22 সালে রিটায়ার করার পর আমি এখানে জয়েন করি, অর্থাৎ 22, 23, 24, এইটা 25, আমার 4 নম্বর বছর চলছে। এখানে আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ঘর থেকেই আসে এবং অনেক আমরা তো খুব ভালো পাই না অনেক সময়, আবার কোনো কোনো ভালো ছাত্রছাত্রীও আসে, সেটা আমাদের নির্ভর করে না। কারণ যারা বেশি এবং আর্থিক দিক দিয়ে এগিয়ে তারা মনে করে পয়সা দিয়ে মাইনে দিয়ে সেখানে যেখানে পড়া যায় সেখানে ভালো পড়া হয়। ব্যাপারটা তা নয়। কোথায় আন্তরিকতা, শিক্ষক ছাত্রের সম্পর্ক কোথায় ভালো, সেইখানেই আন্তরিকতা থাকে এবং সেখানেই পড়াশোনাটা ভালো হয়। আর আমরা এখানে বই পড়ানো তো জোর দিই অবশ্যই, স্কুলের পড়া তৈরি করে দেওয়া, তার সঙ্গে আমরা এখানে সঙ্গে সঙ্গে যাতে মানুষ হয়, আমাদের এই মানুষ তৈরির ব্যাপারটা তো হয় না, আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থায় মানুষ তৈরির ব্যাপারটা নেই, যার জন্যই এই কি বলবো, বলতে আমার দুঃখ হচ্ছে যে দুর্নীতি ঢুকে গেছে, শিক্ষকদের রাস্তায় বসতে হচ্ছে, শিক্ষকদের চাকরি চলে যাচ্ছে। একটা বেকার ছেলে আর একটা চাকরি পাওয়া থেকে সেই চাকরি চলে যাওয়া সেই ছেলে, সে তার যে কত দুরবস্থা সেটা বলে বোঝানো যায় না। কারণ একজন চাকরি করতে করতে তার চাকরি হারা হয়ে গেল, সে অসম্ভব দুঃখ কষ্টের মধ্যে দিয়ে তাকে চলতে হবে, সে তাকে মানুষ হিসেবে তার এগিয়ে যাওয়া খুব কষ্টকর। যাই হোক, আমরা এখানে মানুষ গড়ার শিক্ষাও দিয়ে থাকি সঙ্গে, যাতে ভবিষ্যৎ ভারত যেন ভালো হয়, আমাদের ইচ্ছা এইটাই।
স্যার, কালকে শিক্ষক দিবস, আপনারা তো বেতন গুরুদক্ষিণা নেন না।
হ্যাঁ, এখানে বেতন নেওয়া হয় না, আমরা পড়ানোর সময় সেসব বিচারও করি না। আমরা দেখি ছাত্রের মেরিট, ছাত্রের আগ্রহ, এইসব দেখি। কালকে শিক্ষক দিবস, দেখি ওরা ছাত্রছাত্রীরা আয়োজন করেছে, ওরা প্রতি বছরই আয়োজন করে, ওরা ওদের মতো সাধ্যমতো জোগাড় করে আমাদের দেওয়ার চেষ্টা করে, আমরা সেটা সানন্দে গ্রহণ করি।
এটা কি গুরুদক্ষিণা?
না, গুরুদক্ষিণা বলবো না, আর ভালোবেসে ভালোবেসে দেয়। এই।